রুটি নিয়ে আবার।
बिगाड़ के रखा है इसको।
কি হলো? ইয়ে করো না, কি বলছিলাম, ভ্লগ।
থাক।
হুম, সময় ফোনটা করি দেখো তো।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো। আর এখন বাজছে সন্ধে কটা বাজছে এখন?
আটটা পাঁচ।
আটটা পাঁচ বাজছে। আর আজকের ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তোমার দাদাভাই চকলেট নিয়ে এসেছে, আমার শরীরটা যেহেতু খারাপ খুব, আমি খাচ্ছি ওইটাই। চলো ভিডিওটা স্টার্ট করি।
দাঁড়াও না, তো অন্ধকার, লাইট ফেলে দিয়ে light.
Thank you for this.
তুমি দেখো, এটা শোনো আগে।
Kittu, Kittu, আয় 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 কিট্টু। ওই ওই আমার চাদরটা ছিঁড়চু কেন? চাদরটা আমার ছিঁড়চু কেন? বস।
তোমার হাতে খাবে দিবে, এই দেখো।
পালিয়ে আস্তে আস্তে, ওরম ঠিক হয়নি, তুমি হাত দাও, ঠিক আছে। ও কি কিউট লাগছে দেখো। লাও, খাবি নি? তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
মুখেরটা শেষ।
দেখো কিট্টু কি সুন্দর আদর খাচ্ছে ওর কাছে। আসলে কিট্টুকে যদি কেউ আদর করে আর কি, মানে আমরা দুজনের মধ্যে কেউ একজন আদর করে, ওরা আর কিচ্ছু চায় না, ও খাবেও না কিচ্ছু না, চুপচাপ শুয়ে থাকবে। আর এইবারে কিন্তু আমার কাজ বাজ আরম্ভ করতে হবে, কারণ রাত হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই আসার আগে রুমটা ভালো করে ক্লিন করে রাখতে হবে আর কি। তোমাদের দাদাভাই আজকে বলেছিল রান্না করবে, যেহেতু আমার শরীরটা খারাপ, তো কি আর করবে বলো, ওর আবার ডিউটি যেতে হলো ওকে, তো সেই জন্যে আর কি ও রান্না করতে পারলো না। আর দেখো আমি এখন কিন্তু বেডশিটটা পেতে দিলাম। আর কিট্টু বদমাইশি করছে, এইদিক ওদিক করছে আর কি। ওকে একটু ছেড়েছি এখন, কারণ সারাক্ষণ যদি রুমটার ভিতরে থাকে না, ওর এক্সারসাইজ হয় না। ও রুমের ভিতরে থাকলে একবার এখানে বসে যায়, একবার ওইখানে বসে যায়। আর একবার যদি আমি পুরো ঘরে ওকে খোলা ছেড়ে দিই তাহলে ও লাফিয়ে বেড়ায় আর কি, তখন ওর বডির এক্সারসাইজ হয়ে যায়। আর এই চাদরটার সাথে না এই মানে বালিশের কভারগুলো যাচ্ছে না, কিন্তু এই চাদরের সঙ্গে যে বালিশের কভারগুলো রয়েছে সেগুলো কিন্তু ধুতে হবে, নোংরা হয়ে গিয়েছে, ওই জন্য পুরো রেখে দিয়েছি। আমি যখন আগের মতো আবার সুস্থ হয়ে যাব আর কি, তখন কাচবো আর কি।
তো চলো বেডশিট পাতা হয়ে গিয়েছে। আর এই বেডশিটটা কিন্তু আমি যখন প্রথম কোয়ার্টারে আসি আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। আর এইদিকে কিট্টুকে তোমরা একবার দেখো, খালি আমার পিছন পিছন ঘুরছে, একবার এই দিক থেকে ওই দিক আর একবার ওই দিক থেকে এই দিক। ও সারাক্ষণ এইভাবেই পেছন পেছন ঘুরতে থাকে। আর দেখো এখন কিন্তু ঘরটা খোলা রয়েছে বলে ও খুব খুশি। কিট্টু যেহেতু এখন পটি ট্রেন হয়ে গিয়েছে ওই জন্য আমার কিছু অসুবিধাই নেই। তোমাদেরকে বলছিলাম যে ও এখন পটি ট্রেন নয়, কিন্তু এখন হয়ে গিয়েছে ও। এই যে ছোট্ট মতো জায়গাটা দেখছো, এখানে কাপড় পাতা থাকে, ওখানেও শুশু পটি করে। আমি দিনে তিনবার ওই কাপড়গুলোকে ধুয়ে দিই আর কি, তাহলে গন্ধ হয় না, কিচ্ছু হয় না। আর ওর জন্য লিটার বক্স অর্ডার করা হয়েছে, তোমাদের সঙ্গে লিটার বক্সটা আসলেই শেয়ার করব। আর দেখো এখন কিন্তু ওর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে দিলাম। যেহেতু রাত হয়ে গিয়েছে আজকে, তো সেই জন্য কিন্তু পুরো ঘর মুছলাম না, শুধুমাত্র ওর জায়গাটুকু ক্লিন করে দিলাম, নইলে শুশু স্মেল আসবে। আর এখন এই গ্রাউন্ড শিটটা বিছিয়ে দিচ্ছি, কারণ ও ঘোরাঘুরি করে, ওর ঠান্ডা লেগে যাবে নইলে, ওই জন্যই গ্রাউন্ড শিটটা পাতা। কারণ আমি আর তোমাদের দাদাভাই যখন একলা ছিলাম তখন কিন্তু গ্রাউন্ড শিট পাতিনি। পুরো ঘর পরিষ্কার করে আর এখন চলে এসেছি একটু ঘি বানাবো, সর নিয়ে ভালো করে মেখে আর ঘি বের করবো আর কি। আর দেখো একটু চা নিয়েছি, চা খাবো। আর কিট্টু দেখো উঠে পড়েছে কোলে। তো এখন ঘিটাকে ভালো করে মেখে নিয়ে আর আঁচে বসিয়ে দেবো আর কি। তারপরে চিকেন এনেছে তোমাদের দাদাভাই, সেইটা পরিষ্কার করবো। পাঁচশো মতো চিকেন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আমাদের এখন তো চিকেন তেমন খাওয়াই হয় না, তো আজকে নিয়ে আসলো, কারণ চিকেনে না এত ঝামেলা নেই। এক্সট্রা সবজি বানাতে যা ঝামেলা হয় চিকেনে কিন্তু তার এক পার্সেন্টও ঝামেলা নেই। আদা রসুন পেঁয়াজ বাস হয়ে গেল। আর এমনি সবজি বানাতে গেলে এই কাটো সেই কাটো, ওই জন্য তোমাদের দাদাভাই বললো তোমার যেহেতু শরীর খারাপ আজকে জাস্ট চিকেন নিয়ে আসলাম। এখন এক এক করে চিকেনের মধ্যে যা যা লাগবে সব দিয়ে দিলাম। আর দেখো বেসিনে কিন্তু কড়াই পড়ে রয়েছে, চা খাওয়া বাসন পড়ে রয়েছে, ওইগুলো সব ধোবো আর কি। মাংসটাকে ভালো করে চটকে চটকে মেখে নিয়ে আর রেখে দেবো, তাহলে ভালো করে ম্যারিনেট হয়ে যাবে মাংসটা। তো চলো মাংস মাখানো হয়ে গিয়েছে, এবার হাত ধুই।
रिटर्न्स अच्छे थे। और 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 क्या ही फर्क पड़ता है? फर्क पड़ता है।
এই যে ফুটবল, এসে রান্নাঘরে বদমাইশি করছে, ওকে রেখে আসি।
क्योंकि फर्क है, सिर्फ रिटर्न से नहीं, इन्वेस्टमेंट फिलोसफी देखा, इन्वेस्टमेंट टीम देखा, ब्रांड की हिस्ट्री देखा,
তারপরে যখন চিকেন বসিয়েছিলাম তখন কিন্তু প্রায় সাড়ে দশটা বাজছিল আর কি।
सब देखेगा।
তো দেখো চিকেনটাকে কীভাবে বসালাম আমি, যেমন করে সবাই বসায় ওইভাবেই বসালাম। মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে রান্না করব আর কি। ভালো করে যত কষাবো তত কিন্তু ভালো রান্না হবে। একদম গ্যাসটাকে এখন লো ফ্লেমে রেখেছি। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি ভিডিওটা করে দাও, আর ট্রাইপড সেট করছি না, কারণ ট্রাইপড সেট করতে গেলে না অনেক ঝামেলা। ও যখন থাকে না আমাকে ট্রাইপড সেট করেই ভিডিও করতে হয়, কিন্তু এখন তো ও আছে তাই ওকে বললাম। আর দেখো তারপরে কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছি। আমাকে নিতে হবে না, খেপার মতো অবস্থায় শুধু চিকেনটা দাও।
দিয়ে দিয়েছি।
ওই আলোটা জ্বালা দিইনি, আরেকটা যে আলো আছে ভালো হয়েছে কালারটা।
চিকেনটা দিয়ে এবার ভালো করে কষাবো। একদম গ্যাসটা লো ফ্লেমে রেখেছি, তেমন একটা জল দেবো না, এখন তো জল দেবো না, যখন হয়ে যাবে তখন জল দেবো। আর আমার এই ননস্টিকের ফ্রাইং প্যানটা আমি নিয়েছিলাম আমার আগের বছর অ্যানিভার্সারিতে, তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল। তো দেখো, আর সেই এক বছর হয়েও গেল, আর কিছুদিন বাদেই আর কি আমার আবার দ্বিতীয় বিবাহবার্ষিকী চলে আসছে। দেখতে দেখতে মানুষটার সঙ্গে দুই বছর কাটিয়ে দিলাম, মনেই হলো না কীভাবে কেটে গেল। তো একদিকে চিকেনটা হচ্ছে, চিকেনটাকে ওইদিকে শিফট করে দিয়েছি, আর এদিকে রুটির তাওয়াটা বসিয়ে আর এখন ভালো করে রুটিগুলোকে বেলে নিচ্ছি, তারপরে সেঁকবো আর কি। তোমাদের দাদা ভাই তো শুধু বিরক্ত করে, ওকে ভিডিও করতে দিয়েছি মানে ও একটু পাকামো না করলে ওর হবে না, মানে সারাক্ষণ বিরক্ত করবে একটু যদি কিচেনে আসে।
একবার।
ওইটাই হাত দেবে, একবার ওইটাই হাত দেবে। যেমন চিকেনেই বলছিল একটা গোটা ডিম ভেঙে দিয়ে দেবো, তাহলে তোমরাই বলো এই টাইমে আমি নিজেকে কীভাবে কন্ট্রোল করে রাখি। ইয়ার্কি করে, কিন্তু মানে এতই ইয়ার্কি করে মাঝের মধ্যে খুব রাগ হয় আমার, মনে হয় যে চুপ করে বসে থাকুক। তো দেখো সেই রকমই আর কি বলছে, রুটিটা আমি হাতে করে ঘোরাই তাহলে কিন্তু বেশ গোল গোল হবে, দেখো হাত লাগাচ্ছে ও, এবারে হাতে করে ভালো করে ঘোরাবে। মানে আমি যতই বারণ করি ও কিচ্ছু শুনবে না আমার কথা, আমার প্রচুর রাগ হয় ওই জন্যে। তো চলো রুটিটাকে ফটাফট করে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। আর তোমরা যারা যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিও। তো একটা রুটির পিছনে দেখো কতক্ষণ একদম হাত দিয়ে দিয়ে ঘোরাচ্ছে, বলছে তুমি জানো না এইভাবে রুটিটাকে ঘোরালে ভালো করে ফুলবে। আর আমি ওই রুটিটাকে যখন আঁচে দিই একটুও ফোলেনি, কারণ ফুলবে কী করে, ও তো হাতে করে চিপে চিপে একদম অবস্থা খারাপ করে দিয়েছে তার। তো দেখো এই যে চিকেন রান্না হয়ে গিয়েছে, এবারে খাবো। আমি রায়তা বানিয়েছি, তোমাদের দাদাভাই সমস্ত জোগাড় করে দিয়েছিল, আমি এবার এটাকে ভালো করে বানিয়ে ফেলবো। রুটি খাচ্ছে তোমাদের দাদাভাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। Thanks for watching.